আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্যই যারা আমার মতো বাকিতে ব্যবসা করেন। আপনি যদি দোকানদার হয়ে থাকেন অথবা যে কোনো ব্যবসার ক্ষেত্রে যদি আপনি বাকিতে কাস্টমারের সাথে লেনদেন করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো আজকের এই ভিডিওতে দেখাবো মূলত কীভাবে কোনো প্রকার খাতা কলম ছাড়াই, কোনো প্রকার হিসাব নিকাশ ছাড়াই শুধুমাত্র আপনারা এন্ট্রি করবেন, অটোমেটিক হিসাব হয়ে যাবে। এবং সেই হিসাব নিকাশ যদি আপনি চান তাহলে আপনার কাস্টমারকে সরাসরি ফোন নাম্বারে মেসেজ সহকারে পাঠাতে পারবেন অটো। তো এটা আসলে কিভাবে করবেন এটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিও প্রথমেই বলে রাখি, যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার প্রিয় ভাইদেরকে তো অবশ্যই কমেন্ট বক্সে দেখতে পারবো। তো এটা আসলে প্রথমে আমি দেখি মূলত এই ড্যাশবোর্ডে আমরা কি কি দেখতে পারতেছি। ড্যাশবোর্ডে মূলত আমরা দেখতে পারতেছি 3 লাইন, এটা প্রয়োজনীয়। SMS সংখ্যা, মূলত কয়টা SMS আছে এখন এইখানে আছে। দোকানের নাম, আমার নাম দিচ্ছি সুমন টেলিকম, মেম্বার হিসেবে লগইন আছি আমি। তো এখন দেখুন এখানে মোট বাকি, মোট জমা, মোট আয়, মোট খরচ, দোকান ব্যালেন্স, ব্যক্তিগত ব্যালেন্স। এরপরে দেখেন মোট ব্যালেন্স, বর্তমান বাকি, টোটালি কিন্তু এখানে অটোমেটিক হিসাব হয়ে আছে। তো এটা আসলে কিভাবে হিসাবটা করবেন, প্রথমে আমি দেখাই কাস্টমার কিভাবে যোগ করবেন। কাস্টমার যোগ করার জন্য প্রথমে আপনারা দোকান, এই যে দোকান, এখানে ক্লিক করতে পারেন, অথবা এই যে প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করতে পারেন। আমি দোকানের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে নতুন কাস্টমার যোগ করুন পেজের মধ্যে নিয়ে আসা হয়েছে। এখানে দেখুন আপনি এখানে কাস্টমার নামটা লিখবেন, এরপর লিখবেন কাস্টমারের মোবাইল নাম্বার। এরপরে যদি বাকি থাকে, মানে যেমন ধরেন এখন আগে একটা বাকি ছিল, তার মধ্যে থেকে কত টাকা জমা দিয়েছে, যেমন ধরেন উনি 1000 টাকার অফার, 1000 টাকা বাকি নিচ্ছে, জমা দিয়েছিল 450 টাকা, 450 টাকা। এখন যদি এটা বিবরণ লিখতে চান তাহলে এখানে লিখতে পারেন, আর যদি বলেন যে না তাহলে এটা আপনি নাও লিখতে পারেন, অথবা আপনি এই অ্যামাউন্ট যদি না লেখেন তাও কোনো সমস্যা নেই। এই তিনটা, এই যে এই তিনটা মূলত, এই তিনটা মূলত প্রথম অবস্থা না লিখলেও চলবে। তো আমি এটা লিখলাম, অ্যামাউন্ট লিখলাম, লেখার পরে দেখেন ফ্রি SMS পাঠান কাস্টমারকে, আপনারা এটা ফ্রিতে SMS পাঠাতে পারবেন। তো আমি এখানে এটা অন করে আমি যোগ বাটনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার কিন্তু কাস্টমার যোগ হয়ে গেছে, কাস্টমার যোগ হয়ে গেছে। এখন এখানে দেখুন আমার কিন্তু কাস্টমারের যে পাওনার টাকা সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, এবং কি কাস্টমারের কাছে কিন্তু অটোমেটিক একটা মেসেজ চলে আসছে। দেখেন সুমন টেলিকমে welcome জানাচ্ছে, এবং কি এখানে দেখেন মোট টোটাল ডিপোজিট, এরপর দেখেন ডিউ 1000 টাকা ছিল, এখানে ডিপোজিট করছেন আপনার এত টাকা। তো এটা আর কি SMS আছে, আমার কথা বলতে অনেকটা ভুল হইতেছে। এখানে এই SMSটা আসছে যেগুলো আপনি এন্ট্রি করছেন। এটা দেখেন এখানে যেহেতু এটা আমাদের লিঙ্ক চলে আসছে। এটা আসলে লিঙ্কটা কেন আসবে? এটা মূলত হচ্ছে ফ্রি SMS। যখন আপনারা বাই SMS দিয়ে, মানে আপনার ক্রয়কৃত SMS দিয়ে, মানে এই যে তিনটা SMS যে আগে দেখছিলেন, এই তিনটা SMS থেকে যখন খরচ করবেন তখন কিন্তু আপনারা কোনো আপনার লিঙ্ক যাবে না, আমাদের কোনো লিঙ্ক যাবে না, সরাসরি আপনার দোকানের নাম যাবে শুধুমাত্র। এখন দেখুন আমরা ড্যাশবোর্ডে আসছি। ড্যাশবোর্ডে দেখুন আমার কিন্তু অ্যামাউন্ট বেড়ে গেছে 1000 টাকা, আগে ছিল কিন্তু 600 টাকা, এখন কিন্তু 1000 টাকা হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু বেড়ে গেছে, মোট বাকিও কিন্তু বেড়ে গেছে। তো এখন এখানে দেখেন আপনারা চাইলে এখান থেকে আপনার কাস্টমারকে, আমার মোট কাস্টমার দেখুন কয়জন, মোট কাস্টমার হচ্ছে আপনার 4 জন। আপনারা চাইলে এখানে মোবাইল নাম্বার দিয়ে অথবা নাম দিয়ে কিন্তু সার্চ করতে পারেন। এখন দেখুন পরবর্তী সময় যদি এখানে দেখুন তার কিন্তু বাকি কিন্তু দেখাচ্ছে এবং কি কত সেকেন্ড আগে এন্ট্রি করা হয়েছে, মানে কত সেকেন্ড আগে বা কত ঘন্টা আগে কত দিন আগে লেনদেন করছেন সেটাও কিন্তু এখানে দেখাবে। তো এখন দেখুন যদি এই সুমন আকন্দ দ্বিতীয়বার যদি আবার আসে তাহলে এখান থেকে সার্চ করে বের করে আপনারা এই সুমন আকন্দর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আবার নিয়ে আসছে অন্য একটা পেজে। এখানে দেখাচ্ছে মোট নেওয়া, মানে কত টাকা বাকি নিয়েছিল, তার মধ্যে কত টাকা পরিশোধ করেছিল, বর্তমান বাকি কতটা, এটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন দেখুন এখানে আবার যদি এখন উনি জমা দেয়, জমা যেমন ধরেন আপনার কথার কথা আমি 500 টাকা জমা লিখলাম, সরি হ্যাঁ 500 টাকা জমা লিখলাম, যেহেতু 550 টাকা আছে। বিবরণ যদি আপনি লিখতে চান তাহলে লিখতে পারেন। এখন দেখুন SMS পাঠান, এটা কিন্তু মূলত আপনার এই যে উপরে যে SMSটা আছে এইখান থেকে কিন্তু কাটবে। আপনারা একটু খেয়াল করেন এখানে তিনটা SMS আছে। তো আমি SMS পাঠানোর মধ্যে ক্লিক করার পরে এটা আমি জমা হিসাবে যোগ করলাম। জমা হিসাবে যোগ করার পরে এখানে একটা মেমো চলে আসছে এবং নিচে দেখুন এই তিনটা ট্রানজ্যাকশন কিন্তু চলে আসছে। আমরা কিন্তু পূর্বে যা করছিলাম দুইটা, এই দুইটা এবং কি নতুন একটা। এখন দেখুন আবারও কিন্তু কাস্টমার কাছে একটা মেসেজ চলে গেছে। এখন দেখুন এইখানে দেখা যাচ্ছে কিন্তু সুমন টেলিকমে আপনার টোটাল ডিপোজিট করছেন আপনি 500 টাকা, মানে অর্থাৎ আপনি টাকা জমা দিচ্ছেন 500 টাকা, বর্তমান ডিও মানে বর্তমান বাকি আছে 50 টাকা। আশা করি এটা ক্লিয়ার হয়েছেন। এখানে অটোমেটিক কিন্তু এটা চলে গেল। এটা কিন্তু ইংরেজিতে দেওয়া হয়েছে, এর জন্য আপনাদের সুবিধার জন্য এটা দেওয়া হয়েছে যাতে SMS খরচ বেশি না হয়। তো এখন দেখুন এখান থেকে যেমন ধরুন আপনার একটা এন্ট্রি ভুল হয়ে গেছে, মানে একটা হিসাব নিকাশ ভুল হয়ে গেছে, তো এটা কীভাবে ডিলিট করবেন? ডিলিট করার জন্য ওই যে হিস্টোরি দেখুন বা মুছুন, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে ওনার সকল হিস্টোরি এখানে দেখতে পারবেন এবং চাইলে আপনি সরাসরি কাস্টমারকেও কিন্তু ডিলিট করে দিতে পারবেন। আপনারা যদি চান যে 10টা একবারে করবো তাহলে খালি ক্লিক করে আপনারা নির্বাচন করুন মুছুন, এখানে যদি ক্লিক করুন তাহলে কিন্তু নির্বাচন করা সকল বাকি বা লেনদেন এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনারা চাইলে একটা একটা করেও কিন্তু করতে পারেন। তো আশা করি এটা ক্লিয়ার।
তো এখন দেখুন আমি ড্যাশবোর্ডে যাই, যেমন ধরুন ড্যাশবোর্ড থেকে দেখুন আরেকটা ফিচার কিন্তু এখানে আছে, আপনার ব্যক্তিগত, অর্থাৎ আপনার এই যে দেখেন ব্যক্তিগত যে ইটা আছে, মানে আপনি যেমন 500 টাকা আজকে ইনকাম করছেন, আপনি এখানে 500 টাকা অ্যামাউন্ট লিখে, আপনি 500 টাকা লিখে কী ধরুন কীভাবে এই করছেন, এটা যদি আপনার লেখা দরকার পড়ে তাহলে এখানে লিখতে পারেন, মানে কিভাবে আয় করছেন। এখন আমি আয় লিখলাম, আয় লেখার পরে দেখুন এখানে কিন্তু আবার নতুন করে ট্রানজ্যাকশন হয়ে গেছে, এই যে। এরপর দেখুন আপনার এই যে ড্যাশবোর্ডে কিন্তু আপনার এই যে দেখেন এটা কিন্তু চলে আসছে, মানে ব্যক্তিগত ব্যালেন্স কিন্তু 500 টাকা চলে আসছে, কোনো খরচ নাই কিন্তু এখানে। তো এখন দেখুন এখানে আমরা টোটাল কিন্তু সব কিছু দেখলাম, আমরা দেখাবো এরপরে কিভাবে এটা খুঁজে পাবেন আপনি, মানে এটা আমাদের এই সাইটটা কিভাবে খুঁজে পাবেন। এবং তার আগে একটু দেখাইনি SMS মূলত কই থেকে কিনবেন। SMS কেনার জন্য এই থ্রি লাইনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন SMS panel. এরপরে দেখুন এখানে কিন্তু আপনারা চাইলে এই যে ব্যক্তিগত এবং টালি খাতা, দোকান খাতা, এরপরে দেখেন প্রোফাইল, আপনারা নাম পরিবর্তন করতে পারেন, পাসওয়ার্ড, মোবাইল নাম্বার এগুলো পরিবর্তন করতে পারেন এই প্রোফাইল থেকে। তো এখন দেখুন এখানে আপনার SMS panel যদি যাই তাহলে এখানে দেখেন আমার টোটাল SMS দেখাচ্ছে 2টা। এখন SMS কিনুন, এখানে মানে দেখাচ্ছে যেমন 100টা SMS কিনবেন আপনি, সর্বনিম্ন কিন্তু 3টা পর্যন্ত SMS কিনতে পারবেন, সর্বনিম্ন 3টা SMS। প্রতি SMS আপনাকে দেখেন এখানে কিন্তু এটা, এই জিনিসটা কিন্তু কাজের না, এই জিনিসটা কাজের না। তো এখন দেখুন এখানে আপনার প্রতি SMS 45 পয়সা করে কাটবে। এখন দেখুন আমি যদি এখানে করি আপনার 3টা SMS লিখি, তাহলে দেখুন আমার টোটাল কিন্তু 1 টাকা 35 পয়সা কিন্তু কাটবে, 1 টাকা 35 পয়সা এখানে কিন্তু কাটতেছে। তো এখন দেখুন বিকাশ থেকে কিনুন, এটা কিন্তু আপনি অটোমেটিক কিনতে পারেন। আমি বিকাশের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন আমার যে নাম্বারটা, মানে যেই নাম্বার দিয়ে আমি আমার এই টালি খাতা ব্যবহার করতেছি, এই নাম্বারটা কিন্তু এখানে চলে আসছে। এখন যদি আমি এই নাম্বার থেকেই পেমেন্ট করতে চাই তাহলে কনফার্ম বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করার পরে আমাদের কাছে একটা SMS চলে আসবে, OTP। এই ওটিপিটা এখানে বসাতে হবে। যারা নতুন তাদের জন্য দেখাচ্ছে, এটা কিন্তু সবাই বুঝেন, তো এটা ওটিপি বসানো লাগবে। তো আমি কিন্তু আবার বলতেছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন দেখুন এখানে আপনার একটা ওটিপি চলে আসছে। ওটিপিটা হচ্ছে 49 48 47, 49 48 47। আমি এরপর এগিয়ে যান বাটন ক্লিক করার পরে এখন দেখুন এখানে পিন নাম্বারটা দেওয়া লাগবে। আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এটা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার, আপনারা কিন্তু এখানে আমার ছবিটা দেখতে পাচ্ছেন এবং কি আমার নামটা কিন্তু দেখতে পাচ্ছেন। অবশ্যই এটা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার, কোনো সমস্যা নেই, আপনারা পেমেন্ট করতে পারেন। এখন দেখেন এখানে কিন্তু আপনারা এই যে মোট এই নাম্বার থেকে আপনার এত টাকা, মানে 3টা SMS কিনা হয়েছে। তো এখন SMS panel চলে যাই, দেখুন আমার SMSটা বাড়ছে নাকি একটু খেয়াল করি আমরা।
দেখেন আমার কিন্তু টাকা কাইটে নিছে, এর জন্য SMS আসছে। 1 টাকা 35 পয়সা কিন্তু কাটবে, এর সাথে 1 টাকাও কম কাটবে না, 1 পয়সা বেশিও কাটবে না। এখন দেখুন এখানে কিন্তু আমার টোটাল 5টা SMS কিন্তু হয়ে গেছে। এখন আসি আমরা এই মূলত এই পেজটা আমরা কোথায় থেকে পাবো, মানে এই ওয়েবসাইটটা আমরা কোথায় থেকে পাবো, এটা কিভাবে আমরা সহজভাবে ব্যবহার করব। সহজভাবে ব্যবহার করার জন্য আমরা যেহেতু বারবার এখানে ওয়েবসাইটে ঢুকবো না, তার জন্য এই থ্রি লাইনের মধ্যে ক্লিক করবেন, মানে লগ ইন করার পরে রেজিস্ট্রেশন করার পরে লগ ইন বাটনে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে অ্যাড টু হোম স্ক্রিন একটা ই আছে, এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এই যে এটার মধ্যে দেখেন অ্যাড টু হোম স্ক্রিনের মধ্যে আমরা ক্লিক করি। তারপর দেখেন ড্যাশবোর্ড, আমি এই ড্যাশবোর্ডটা আমি আবার একটু যাই, দেখেন অ্যাড টু হোম স্ক্রিন, আমি এখানে নাম দিলাম টালি খাতা, টালি খাতা লিখে আমি এটা অ্যাড করে নিলাম। এটা কিন্তু আমার এখন হোম পেজে কিন্তু চলে গেছে, অর্থাৎ আপনার সফটওয়্যার যেরকম ব্যবহার করতেছেন ওই রকমভাবে কিন্তু এটা কিন্তু চলে গেছে। আপনারা পুরো ট্রাই করে দেখতে পারেন। এখন দেখি এটা আসলে মূলত কীভাবে ব্যবহার করবেন, যেহেতু ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে, মানে এটা কোথায় পাবেন এটা করার জন্য আমি লগ আউট দিলাম। লগ আউট দেওয়ার পরে এই দেখেন মূলত এইটা আপনারা পাবেন আমাদের ওয়েবসাইট, এটা ভিডিও ডিসক্রিপশনে দেখবেন একটা ওয়েবসাইট দেওয়া আছে bdsellmarket.com, অথবা আপনারা ক্রোম ব্রাউজার বা গুগলে সার্চ করতে পারেন bdsellmarket.com লিখে। এরপরে আমি এখানে ক্লিক করলাম, দেখেন আমাদের যে মূল ইটা আছে মানে ওয়েবসাইটটা আছে, এই মূল ওয়েবসাইটে কিন্তু নিয়ে আসবে। আমার এখানে নেট সমস্যা করতেছে একটু। তো এখন দেখুন এখানে কিন্তু অটোমেটিক একটা পপ আপ আকারে দেখাইতেছে যে আপনি ফ্রিতে টালি খাতা ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এখান থেকেও রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা এখানে এখন না যদি আপনি ক্লিক করেন তাহলে নিচে দেখুন একটা ফ্রি টালি খাতা বাটন আছে, এখানে ক্লিক করার পরে যেহেতু এটা লগ ইন পেজে নিয়ে আসছে, আপনার যেহেতু রেজিস্ট্রেশন করা লাগবে তাহলে এই যে রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে উপরে দিতে হবে দোকান বা টেলিকম এর নাম ইংরেজিতে দিবেন। এরপরে দেখুন আপনার মোবাইল নাম্বার যেটা দিয়ে আমাদের গ্রুপে আছেন বা আপনি যেটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এরপর দেখেন 4 সংখ্যার একটা পিন নাম্বার দিবেন। এরপর দেখুন আপনি যদি আমাদের গ্রুপ মেম্বার হয়ে থাকেন, সরি যদি গ্রুপ মেম্বার হয়ে থাকেন তাহলে আপনারা এই গ্রুপ মেম্বারের মধ্যেই করবেন, মানে এটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আর যদি আপনারা গেস্ট হিসেবে আসেন, মানে গ্রুপের বাইরে থেকে যদি কেউ আসেন তাহলে এই যে গেস্ট হিসেবে রেজিস্ট্রেশন করুন, এইটার মধ্যে আপনারা ক্লিক করে রেজিস্ট্রেশন করবেন। এটার মধ্যে দুইটা ফিচার একই, তবে একটু ফ্যাসিলিটি আর কি থাকে। তো যেহেতু আমার লগ ইন করা আছে তো আমি লগ ইন করুন বাটনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার মোবাইল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে কিন্তু আমার সরাসরি আমার ড্যাশবোর্ডে কিন্তু চলে আসতে পারতেছি। আশা করি ক্লিয়ার। এখানে আমি একটু পোস্ট করে দেখাই আসলে ওই সফটওয়্যারটা বা ওই সফটওয়্যার আকারে কীভাবে ব্যবহার করবেন, এটা একটু দেখাই।
আমার হোম পেজটা খেয়াল করুন, এখানে কিন্তু এই যে হোম পেজে কিন্তু টালি খাতা, আমি যে নামটা লিখছিলাম এই নামটা কিন্তু এখানে চলে আসছে। এখন যদি আমি বারবার যদি এখানে আমি ক্লিক করি তাহলে দেখুন আমার ড্যাশবোর্ডে কিন্তু নিয়ে আসছে। দেখুন আমার ড্যাশবোর্ডে কিন্তু নিয়ে আসছে। তো আশা করি বুঝতে পারছেন, এভাবে মূলত আমাদের টালি খাতা ব্যবহার করতে পারেন খুব সহজে। আরও অনেক ফিচার এখানে অ্যাড করা হবে, তো যারা এটা ব্যবহার করবেন অবশ্যই জানতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।